রাজনগর ব্লকের সংখ্যালঘু পাড়ায় ৪টি কমিউনিটি হলের শুভ শিলান্যাস করলেন রাজনগর ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু। রাহে ইসলাম কমিটির তত্ত্বাবধানে রাজনগর হাটতলায় একটি কমিউনিটি হল ও ঈদগাছা গ্রামের তত্ত্বাবধানে একটি কমিউনিটি হলের এদিন শিলান্যাস করা হয়। সরকারি সংখ্যালঘু তহবিল থেকে কমিউনিটি হলের ফান্ড এসেছে বলে জানান পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু।
চাবি। এর সাথে সাথে আরও দুটো হচ্ছে ভবানীপুর অঞ্চলের দুটো, একটা শীর্ষা গ্রাম সংখ্যালঘু সম্প্রদায় যে গ্রাম আছে ওইখানেও আমাদের আজকে শিলান্যাস হচ্ছে, এবং কানমোড়া গ্রামের একটা শিলান্যাস হচ্ছে এবং শুরু হয়ে যাচ্ছে। এই চারটে যে কমিউনিটি হল আমরা পেয়েছি, এই একই টাকা প্রত্যেকটা কমিউনিটি হলেই আছে। এইগুলো হলে গরিব মানুষ তথা সমস্ত শ্রেণীর মানুষের এখানে কাজে লাগবে। আমরা রাজনগর।